চলে এলাম আজকের দিনে আমাদের প্রথম টোল। এই আমরা বালাসোর ক্রস করছি।
আর আমরা এই নিয়ে নিলাম পুরীর রাস্তা। নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, সকলকে আমার নতুন একটা ভিডিওতে welcome জানাই। আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম jagannath ধামের উদ্দেশ্যে। মানে আজকে আমরা সপরিবারে পুরী যাচ্ছি। বহু প্রতীক্ষিত একটা ট্রিপ আমাদের পেন্ডিং ছিল, বহুদিন ধরে আমরা ভাবছিলাম যাব, কিন্তু কোনো কারণে বাধা হয়ে উঠছিল, আমরা যেতে পারছিলাম না। তো অবশেষে সেই মাহেন্দ্রক্ষণটা আমাদের চলে এলো। এই ট্রিপে আমি আমার বাবা, মা, আমার বউ আর মেয়েকে নিয়ে যাচ্ছি jagannath দেবের দর্শনের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 3টে বাজে 55 মিনিটে। এই আমরা পুরো রেডি হয়ে গেছি, আর বাকিরা সব নিচে চলে গেছে, গাড়িতে লাগেজ আমরা তুলে নিয়েছি। হ্যাঁ, এই আমরা পুরী এবারে আমাদের গাড়িতে যাচ্ছি, মানে এটাই হচ্ছে আমার সবথেকে লং ট্রিপ হতে যাচ্ছে এবারে ট্রিপটা। আশা করি ট্রিপটা খুব ভালো হবে। আর ওয়েদারের বাইরের ওয়েদার কন্ডিশন হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখা যাক কেমন করে আমরা বেরোতে পারি। আর রাস্তার সমস্ত রকম আপডেট আপনাদের আমি দেবো, কটা টোল আছে, কতগুলো মানে কত টোলের জন্য আমরা এক্সপেন্স করছি, চেষ্টা করব সম্পূর্ণ রকম তথ্য দিয়ে আপনাদের সাহায্য করতে। তো সকল কাছে আমার একটাই অনুরোধ, সবাই পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু ইনফরমেশান আমার ভিডিওর মধ্যে আপনারা পেতে পারেন। তো দেখা হচ্ছে একদম গাড়িতে।
আমরা অবশেষে যাত্রা শুরু করলাম আমাদের ডেস্টিনেশন মানে আমাদের শেওড়াফুলি থেকে। তো according to Google map total distance হচ্ছে আমার বাড়ি থেকে, মানে শেওড়াফুলি থেকে আমরা যে পুরী হোটেলে আছি, অ্যাকর্ডিং টু গুগল ম্যাপের ডিস্টেন্স হচ্ছে 510 কিলোমিটার। আর দেখাচ্ছে আমরা মোটামুটি ওই 2:30 নাগাদ পৌঁছবো লঞ্চ টাঞ্চ চালালে। তো দেখা যাক কখন পৌঁছাই। বৃষ্টির জন্য আমাদের যাত্রা কিছুক্ষণ দেরি হয়ে গেল, মানে আমরা টাইমে বেরিয়ে পড়েছিলাম, বাট বৃষ্টির জন্য আমরা একটু আধ ঘন্টা আমাদের লেট হয়ে গেল। এখন বাজে সকাল 4টে বেজে 50 মিনিট। আমরা এবারে ডানকুনির কাছাকাছি চলে এসেছি। রাস্তার কন্ডিশন ভালোই, ওয়েদার মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বাদ বাকি এখন ঠিকঠাক আছে। আর টোটাল কত টোল লাগছে আমি ভিডিও সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। যতদূর আমি দেখেছি 7টা না 8টা টোল লাগে। এবার দেখা যাক কটা টোল লাগে আছে আর টোলে কত লাগছে সব ডেসক্রিপশনে আমি বলেই দেবো। ঘড়ির কাঁটায় এখন 5টা। এই আমরা উঠে যাচ্ছি খড়গপুর রোডে। আর জাস্ট আমরা ডানকুনিটা ক্রস করলাম। এই বাঁদিকে সোজা চলে গেল হচ্ছে কলকাতা, আর আমরা ডান দিকে সোজা চলে যাব খড়গপুর রোড হয়ে একদম পুরী। ভোরের আলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে।
এটাই হচ্ছে Mumbai Kolkata highway, Kharagpur road, NH 16, straight Kharagpur. চলে এলাম আজকের দিনে আমাদের প্রথম টোল, ধুলাগড়ি টোল প্লাজা। আর এই প্রত্যেক কটা টোলে কত করে টোল চার্জ আমি সব ভিডিওর সাথে সাথে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। ঘড়িতে সময় 5টা 19 মিনিট, মানে মোটামুটি আমরা আধ ঘন্টার মধ্যে ধুলাগড় টোল প্লাজা ক্রস করে গেলাম, যেটা নর্মাল সময় আসতে আমাদের মিনিমাম 1 ঘন্টা সময় লাগে। এরপরে আসছে কোলাঘাট, ওখানে আর কোলাঘাট আর দাঁড়াবো না, কোলাঘাট থেকে ক্রস করে দাঁড়াবো বা ব্রেকফাস্ট। যতটা ট্রেনে বেরিয়ে যাওয়া যায় এখান থেকে এই সকালের ফাঁকাটাতে, সেটাই আমি ট্রাই করছি। এখন সময় হচ্ছে সকাল 5টা বেজে 53 মিনিট। আমরা চলে এলাম কোলাঘাট। এই হচ্ছে রূপনারায়ণ নদ আর এই হচ্ছে কোলাঘাট ব্রিজ। পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। মোটামুটি আমরা সকাল 4টে বেজে 53 মিনিটে আমি করেছিলাম, প্রায় 5টায় ধরে রাখুন, 1 ঘন্টা আমরা চলে গেলাম কোলাঘাট। এইটাই হচ্ছে সকাল সকাল বেরোনোর একটা অ্যাডভান্টেজ। যেটা এই রাস্তাটা আসতে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা লাগতো, সেটা আমরা চলে এলাম 1 ঘন্টার মধ্যে। এই বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দীঘার রাস্তা, আর এই হচ্ছে আমাদের খড়গপুর রাস্তা। এবার আমরা দীঘার রাস্তায় যাচ্ছি না, এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে পুরী jagannath ধাম। চলে এলাম আজকে আমাদের second toll, Debra toll plaza. 2 নম্বর টোল প্লাজা আমরা ক্রস করে এগোচ্ছি পুরীর দিকে। দিয়ে আমরা চলে এলাম খড়গপুর। এবারে আমরা নেব বাঁদিক। তো এই বাঁদিকে সোজা চলে গেলে হয়ে যাচ্ছে বোম্বে। আমরা স্ট্রেট গিয়ে বাঁদিক নেব। আমরা এখন আছি খড়গপুর, এই পুরী আমরা এন্ট্রি করছি। আর ওপরে যে ব্রিজটা বেরিয়ে যাচ্ছে ওটা বোম্বে রোড, সোজা ওটা মুম্বাই চলে যাচ্ছে।
আজকের দিনে আমাদের 3 নম্বর টোল আমরা ক্রস করছি। আমরা রামপুরা টোল প্লাজা ক্রস করলাম, এটার নাম হচ্ছে রামপুরা টোল প্লাজা। আজকের দিনে আমাদের 3 নম্বর টোল। মোটামুটি আমরা উড়িষ্যার বর্ডারের কাছাকাছি চলে এসেছি।
আমরা এই রামপুরা টোল প্লাজা ক্রস করে দাঁড়ালাম। এখন হচ্ছে সকাল 7টা বেজে 5 মিনিট। একটা ছোট্ট চা ব্রেকের জন্য আমরা দাঁড়ালাম। এখনও পর্যন্ত আমরা 152 কিলোমিটার ননস্টপ ড্রাইভ করেছি। রাস্তার কন্ডিশন খুবই ভালো। আর এই হচ্ছে এখনকার ওয়েদার, রোদ্দুর উঠে গেছে। কিছুক্ষণ আগে যখন আপনারা দেখলেন খুব বৃষ্টি হচ্ছিল যখন আমরা স্টার্ট করেছিলাম। অ্যাকর্ডিং টু গুগল ম্যাপ আমরা একটা বেজে 59 মিনিট মানে দুটোর মধ্যে পৌঁছে যাব যদি ঠিকঠাক আমরা চালাই। কারণ এরপর থেকে সবাই জানেন যে উড়িষ্যাতে স্পিড লিমিট বিলো 80। এরপরে আর একটা ব্রেক নেবো, যেটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমরা ভোর 5টায় আমরা স্টার্ট করেছি, তো কন্টিনিউয়াসলি 2 ঘন্টা চালানোর পরে একটুখানি ব্রেক দিলাম। তো চা খেয়ে আমরা আমাদের পরবর্তী জার্নি কন্টিনিউ করব।
আমাদের চা ব্রেক নেওয়ার পরে বেরোলাম, আবার মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে ভিজিবিলিটি খুব লো, খুব কম লো আর লো ভিজিবিলিটি দেখতেই পাচ্ছেন। পুরো চারদিকে কালো মেঘ হয়ে বৃষ্টিটা হয়েছে। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর আশেপাশে হচ্ছে অন্ডাল এয়ার স্টেশন আছে। তো এই রাস্তাটা চওড়া করা হয়েছে এখানে যাতে যুদ্ধ বিমানগুলো এমার্জেন্সি ল্যান্ডিং করতে পারে, তার জন্য রাস্তাটা চওড়া করা আছে। এসব ইনফরমেশন আমি ইউটিউব থেকেই পেয়েছি। আর দেখুন এই রাস্তায় কোনো মাঝখানে কিন্তু কোনো ডিভাইডার নেই, যাতে যুদ্ধ বিমানগুলো সেফলি ল্যান্ডিং করতে পারে, তার জন্য রাস্তাটা খুব চওড়া করা আছে।
এখন বাজে সকাল 10টা। আমরা বালাসোর ক্রস করার পরে এই একটা মোটর হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। এখনও পর্যন্ত আমরা 280 কিলোমিটার ড্রাইভ করে নিয়েছি, এখানে গাড়ি রেখেছি। আর একটা জিনিস, এখানে খুব সুন্দর একটা পার্ক মতো করা আছে, আর একটা হোটেল। আর এই হচ্ছে হোটেলের এন্ট্রান্সটা, দেখুন খুব সুন্দর একটা এন্ট্রান্স। তো এখানে ব্রেকফাস্টটা যখন করে নিই, ব্রেকফাস্টটা করে আমরা আমাদের বাকি রাস্তাটা কন্টিনিউ করব। ছোট্ট সদস্য শ্রেষ্ঠা, তাকাও মাম্মাম, এই তো আমাদের সেনামোনা। তুমি এখানে খাওয়া করবে তো, খাবে তো এখানে? এই হচ্ছে আমরা এখানে ব্রেকফাস্ট করে নেবো। ম্যাডাম দেখছে কি কি আছে।
এখন মাথা তুলবে না, মাথা হেট করো, মাথা হেট করো।
নোংরা আছে, নোংরা আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম।
হাত জোর করে দাও, হাত জোর করে দাও, কেমন করে পুজো হচ্ছে,
আমাদের সবার খাবার চলে এসছে। আমাদের ওদিকে হচ্ছে আলু পরোটা দই, এদিকে আলু পরোটা দই মায়ের, আমার হচ্ছে পুরি আর সবজি, বাবার পুরি আর সবজি। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট আজকে। আর এই যে ছোট্ট সদস্য, সে দই আর আলু পরোটা খাচ্ছে। মামাম ভালো? আমাদের দিনে আজকে চতুর্থ টোল প্লাজায় আমরা চলে এলাম। এটা হচ্ছে লক্ষ্মণনাথ টোল প্লাজা। এই আমরা ঢুকে পড়লাম উড়িষ্যাতে। এই টোলটাই হচ্ছে উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। এখানে স্পিড লিমিট থাকবে বিলো 70। এই আমরা বালাসোর ক্রস করছি। বালাসোরে ঢুকতেই আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মানে যেখানে যেখানে মেঘটা যাচ্ছে বৃষ্টি নিয়ে, সেই জায়গাটা পুরো ভাসিয়ে দিচ্ছে।
এইখানটা আবার কি হচ্ছে রে?
আর বালাসোরে রাস্তার কাজ হচ্ছে, অনেক ডাইভারশন আছে।
ব্রিজ হচ্ছে, ব্রিজ।
এটা হচ্ছে লেটেস্ট আপডেট আজকে 2024 সেপ্টেম্বর মাসে।
রেল গেট করি
সামনে রেলগেট,
এটা
হ্যাঁ, এটা হাইওয়ের উপরে ওভারব্রিজ হচ্ছে।
লাইন খোলা।
আর এখানে মনে হয় অতটা ট্রেন যায় না, সিঙ্গেল লাইন। আজকে আমাদের পঞ্চম আর ষষ্ঠ টোল প্লাজা চলে এসেছে। এর নামটা জানি না, এখানে কোনো নাম লেখা নেই। ক্রস করে গেলাম আজকে পঞ্চম আর ষষ্ঠ। আমি ভিডিও নিচে মেনশন করে দেবো এটা কত নম্বর ছিল, মানে এখানে নাম লেখা নেই। এই টোল প্লাজাটার কি নাম, যতদূর মনে হচ্ছে এটা পঞ্চমী হবে। আমরা ভদ্রক ঢুকে পড়লাম। দেখতে একটু সুন্দর রাস্তা, আর গাড়ি চলছে 66। তো উড়িষ্যা যখন ঢুকবেন, মানে ভদ্রকের কাছাকাছি যখন চলে আসবেন, তখনই স্পিডটাকে আপনারা কমিয়ে নেন যারা গাড়ি নিয়ে আসছেন, এটা মাথায় রাখবেন। চলে এলাম আজকের দিনে ষষ্ঠ টোল।
অনেকক্ষণ ড্রাইভ করার পরে এখন একটু দাঁড়িয়েছি। এখন সময় হচ্ছে দুপুর 12টা বেজে 10 মিনিট। উড়িষ্যার এই জায়গাটাতে দোকানপত্র অনেকটাই কম, যেখানে যে আপনি দাঁড়িয়ে কিছুক্ষণ চাটা খাবেন সেরকম চায়ের দোকান এখানে নেই, সেরকম পাইনি। আর রাস্তা পুরো গাড়ি পর গাড়ি চলে যাচ্ছে, আর ওয়েদার খুব গরম, খুব গরম লাগছে, খুব গরম। এরপরে যে আমরা ব্রেকটা দেবো সেটা হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক। সেটা ইচ্ছা আছে ভুবনেশ্বরে দেওয়া, কারণ ভুবনেশ্বরে অনেক ভালো ভালো খাবারের দোকান আছে যেটা শুনেছি। তা আশা করি আপনাদের আমি সঠিক রকম তথ্য দিয়ে সাহায্য করতে পারছি। আর বাকি আপডেট আমি আরও যেতে যেতে দেবো। আর বাইরে দেখা যাচ্ছে না, এবারে গাড়িতে উঠে যাচ্ছে, খুব গরম লাগছে। গোপ্রোটাকে মাথায় লাগিয়ে নিলাম, যেমন করে আমরা মোটো ব্লগিং সেট আপ করি সেইভাবে গোপ্রোটাকে, একটা আমার হেডব্যান্ড ছিল, এগুলো সব আমার মোটো ব্লগিংয়ের সেট আপ, বহুদিন পরে খুঁজে পেলাম। তো সবাই কমেন্ট করে জানিও ভিউটা কেমন লাগছে। আমি জানি না ভিউ কেমন আসছে, পুরো মনে হচ্ছে যেন মোটো ব্লগিং সেট আপে যেমন আমরা রাইডিং করি পুরো সেমনভাবে জিনিসটা, যেটা আমাদের হেলমেটে লাগানো থাকে সেটা হেডব্যান্ডের সাথে আমি মাথায় এখানে এই যে এরিয়াটা লাগিয়ে নিয়েছি। জানি না রেকর্ডিং হচ্ছে কি না, কারণ এটা আমি কিছু দেখতেই পাচ্ছি না, যেহেতু আমার মাথা লাগানো আছে। আমি মাথা ঘুরিয়ে সব ভিউগুলো দেখাতে পারবো সবাইকে। আমরা কটকের কাছাকাছি চলে এসেছি, আর খুব বেশি হলে 20 কিলোমিটার মতো আছে, এটা মাইলস্টোন দেখে দেখলাম। রাস্তা পুরো ক্লিয়ার, বিশাল রোদ্দুরের তেজ, মানে স্পিড খুব কম, 60-55 চলছে গাড়ি, আর চারদিকে ক্যামেরা লাগানো আছে। আর একটা দুঃখের বিষয়, গোপ্রোটা কাজ করা বন্ধ করে দিয়েছে, মোবাইলে আমি কোনো রকমের ভিডিওটা ক্যাপচার করছি। চলে এলাম আজকে আমাদের টোল প্লাজা, এটা আমাদের কটক ঢোকার আগে টোলটা। এরপরে আমরা ঢুকে যাবো কটকে। এই আমরা কটক ছেড়ে গেলাম, এবারে আমরা ঢুকবো ভুবনেশ্বর। এটা কাঁচাগড়ি নদী, যেটা গুগল ম্যাপ দেখে জানলাম, কাঁচাগড়ি নদী ব্রিজ। মানে অ্যাকচুয়ালি কটকের পরের স্টপেজই হচ্ছে ভুবনেশ্বর। আর এই হচ্ছে নদী, নদীর পুরো চর পড়ে গেছে, জল বলে কিছু নেই আর। আর ভুবনেশ্বর এন্ট্রি করে কিছু দূর গিয়ে আমরা বাঁদিকে নিয়ে নেবো, বাঁদিকে যেটা রাস্তাটা পুরীর দিকে বেরিয়ে যাচ্ছে। এই আমরা ঢুকে পড়লাম ভুবনেশ্বর, ভুবনেশ্বর সিটি, পুরোটা হচ্ছে ভুবনেশ্বর সিটি। এই ভুবনেশ্বর থেকে আমরা বাঁদিকে নিয়ে নিলাম পুরীর জন্য। আর এই ব্রিজটাতে সোজা চলে যাচ্ছে চেন্নাই মুম্বাইয়ের দিকে, চেন্নাইয়ের দিকে। আর আমরা এই নিয়ে নিলাম পুরীর রাস্তা। আর অ্যাকর্ডিং টু গুগল ম্যাপ আমাদের আর 70 কিলোমিটার যেতে হবে, তার জন্য টাইমিং লাগবে হচ্ছে 1 ঘন্টা 14 মিনিট।
আমাদের পুরীর রাস্তা স্টার্ট হয়ে গেল। স্পিড মনে হচ্ছে এখানে স্পিডোমিটার থাকবে, ওই 80 ম্যাক্সিমাম স্পিড গাড়ির। এই হচ্ছে আমাদের লাস্ট টোল প্লাজা, এটা হচ্ছে পিপলি টোল প্লাজা। আর আমাদের এখান থেকে পুরীর ডিস্টেন্স আর ওই 55 কিলোমিটারের কাছাকাছি। টাইম হচ্ছে এখন 2টো বেজে 40 মিনিট। আর আমাদের অ্যাকর্ডিং টু গুগল ম্যাপ সময় দেখাচ্ছে ওই 50 থেকে 55 মিনিটের কাছাকাছি। তো আমরা এখনও লাঞ্চ করিনি, লাঞ্চটাকে স্কিপ করলাম, স্কিপ ইন the sense তো যেহেতু আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি পুরীর কাছাকাছি, তো আমরা একেবারে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে তারপরে আমরা লাঞ্চটা করবো। Welcome to Puri. আমরা এই পুরী ঢুকে গেলাম। পুরী আর এখান থেকে 6 কিলোমিটার। এই আমরা ঢুকে পড়লাম পুরী। আর একটুখানি গেলে সমুদ্র স্টার্ট হয়ে যাবে। এই হচ্ছে ব্রিজ, আর চারদিকে খালি কাশফুল আর কাশফুল দেখা যাচ্ছে। আর ওই হচ্ছে পুরীর মন্দির, ওই jagannath মন্দির, বাঁদিকে মন্দির দেখো,
হ্যাঁ, ও তার উপর দিয়ে দেখা যাবে।
ওই যে পুরীর মন্দির। এই আমরা ঢুকে পড়লাম পুরী মেরিন ড্রাইভ রোড। এই হচ্ছে সমুদ্র স্টার্ট হয়ে গেল। আমরা চলে এলাম পুরীর মেরিন ড্রাইভ রোড, সোজা হচ্ছে swargadwar রাস্তা। এটা আজ পর্যন্ত খালি ম্যাপে দেখতাম আর লোকের ভিডিওতে দেখতাম, আজকে এখানে চলে এসেছি। এবার জয় jagannath,
ও জয় জয়,
জয় jagannath, আম্মা বলো জয় jagannath.
না জয় jagannath, জয় jagannath, জয় জয়।
কাঠিয়া বাবা সেবাশ্রম। এই জাস্ট আমরা হোটেলে চেক ইন করলাম। আর এই হচ্ছে আমাদের হোটেলের রুমটা। এই হচ্ছে আমাদের রুমটা, বাবা মায়ের রুমটা পাশে আছে। ওদিকে এসি আছে, একটা ডবল বেড আছে, একটা কাবার্ড, ওদিকে একটা চেয়ার, এদিকে একটা সাইড টেবিল দুদিকে দুটো আছে, ওইদিকে ইন্টারকম, ছোট্ট একটা টেবিল মতো আছে, এই টিভি, ওয়াশরুমে ওয়েস্টার্ন কমোড, যেমন যা লাগে গিজার সব কিছুই আছে। আর আমাদের এই হোটেলটার নাম হচ্ছে হোটেল পুরী গ্রিনস। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই হোটেলের বেসমেন্টে বা ফোর হুইলার রাখার পার্কিং আছে, সেটা আমি দেখাচ্ছি নিচে গিয়ে। আর এই মাত্র আমরা চেক ইন করলাম, তো ফ্রেশ হয়ে আমরা এবারে যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চের টাইম তো চলে গেছে, দেখা যাক কী পাওয়া যায়। হোটেলে এখন লাঞ্চ শেষ হয়ে গেছে। এই হোটেলের ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লাঞ্চ করে এই চলে এলাম স্বর্গদ্বারে, মানে অ্যাকচুয়ালি আমরা স্বর্গদ্বারে লাঞ্চটা করলাম আজকে আমাদের। এই হচ্ছে স্বর্গদ্বারের মেন রাস্তা, আমাদের পেছনে নিমাই সন্ন্যাসীর স্ট্যাচু আছে, আর এই রাস্তাটা হচ্ছে সোজা temple road. Welcome to Puri সমুদ্র বিচ। অবশেষে আমরা চলে এলাম পুরীর সমুদ্রের বিচে। এই হচ্ছে পুরীর সমুদ্র বিচ। আর আমার যেদিকেই তাকানো যায় সেদিকেই শুধু জল আর জল, আর তার সাথে বালি। ওই দিকে হচ্ছে লাইট হাউস বিচ, লাইট হাউস দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে swargadwar beach. আমরা এখন স্বর্গদ্বার বিচে আছি। ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব মানে অনেক দিন পর সমুদ্রে এলাম। যে আর একটা কথা যেটা বহু প্রতীক্ষিত, আমি যেটা বলেছিলাম ভিডিও শুরুতেই যে পুরীটা আমি আসবো, অনেক দিন ধরে আমার প্ল্যানিং চলছিল আসবো আসবো করে, বাট আসা হচ্ছিল না। অবশেষে চলে এলাম পুরীতে। মুখের অবস্থা খুবই খারাপ, কারণ বলতে গেলে কালকে সারা রাত ঘুম আসেনি, ঘুম হয়নি টেনশানে, কারণ আমরা আর্লি মর্নিংয়ে বেরিয়েছি, এটা বললাম ভোর 3টের সময় উঠে পড়েছি। রাত্রিরে খুব বেশি হলে মেরে কেটে 1 থেকে 2 ঘন্টা হয়তো ঠিকঠাক ঘুম হয়েছে। আর তারপর থেকে এখন আমি পুরো কন্টিনিউয়াসলি জেগে আছি। স্টেশনের প্রথম পুরী দর্শন। সমুদ্রের জল আসছে আসছে, এই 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 জল, জল লেগে গেছে, পায়ে জল লেগে গেছে গো। এইসব হচ্ছে সমুদ্রমুখী সব হোটেল, হোটেল সোনালি, ওইদিকে আছে নীলাচল, আর এদিকে আছে হোটেল পার্ক, আর ওইদিকে আছে পুরী, ওই হচ্ছে লম্বা, ওটা হচ্ছে হরিপুরি হোটেল, সব এখানে আছে। আর এখানে স্যান্ড আর্ট তৈরি করছে একজন। আমরা সবাই মিলে এখন সমুদ্রের বালির উপর দিয়ে হাঁটছি খালি পায়ে।
এই হচ্ছে আমাদের পুরী হোটেল গ্রিনস। তো আমি রুমের ট্যুরটা দিয়েছি, বাট বাকি হোটেলের ট্যুরটা দেওয়া হয়নি, কারণ যেহেতু আমরা বেরিয়ে গেছিলাম 4টের সময় ঢুকে আমরা লাঞ্চ করার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের হোটেলের এন্ট্রি পয়েন্ট, এই হচ্ছে মেন দরজা।
ব্যালকনি ভিউ আছে, এখানে অনেক ধরনের রুমস আছে, আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এর তলাটা পুরো পার্কিং, বিশাল বড় পার্কিং আছে। মানে আমরা যারা গাড়ি নিয়ে আসি পুরীতে, যে সমস্যাটা আমরা ফেস করি সেটা সলিউশন এখানে আছে। এই যে আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখানে প্রপারলি অনেকগুলো গাড়ি পার্কিং করা যাবে, কোনো সমস্যা নেই। আর যে আমাদের সি বিচের ধারে যে হোটেলগুলো আছে, যেখানে আমাদের পার্কিং করার সমস্যা হয়, এই রাস্তায় গাড়ি রাখতে হয়, বাট সেটা এখানে নেই। এখানে ভালোভাবে পার্কিং করার ব্যবস্থা করা আছে। এখানে আর একটা প্লাস পয়েন্ট আছে, এখানে আপনারা আপনাদের গাড়ি ওয়াশও করতে পারবেন। আমি আজকেই আমার গাড়িটা ওয়াশ করলাম, আমি নিজেই ওয়াশ করেছি, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো দেখলেন তো, গাড়িটা পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো। এখানে এখনও অল্প অল্প কাদা আছে, আমি পুরোটা এখানে এসে ধুয়েছি। এই একটা সুবিধা এখানে আছে। আর এই হচ্ছে হোটেলের বাইরেটা, এখানে বসার জায়গাও আছে, ওখানে অনেকগুলো সিট আছে, ওখানে বসার জায়গা আছে, চারদিকে লাইট অ্যারেঞ্জমেন্ট করা আছে, বাইক, ফোর হুইলার সব এখানে প্রপারলি রাখা যাবে। আমাদের পুরী ট্রিপের আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। এখন হচ্ছে বাজে রাত্রি 9টা বেজে 30 মিনিট। এবারে আমরা ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। খুব টায়ার্ড, কালকে বলতে গেলে কাল থেকে এখনও পর্যন্ত জেগে আছি। কালকে হাতে গোনা 2 ঘন্টা খালি শুয়েছি, সারাদিন অফিস করার পরে 2 ঘন্টা শুয়ে তারপরে 500, আমার বাড়ি থেকে এই হোটেলের ডিস্টেন্স হচ্ছে 510 কিলোমিটার। মানে আমরা কালকে সারা রাত 2 ঘন্টা ঘুমিয়েছি, 2 ঘন্টা ঘুমিয়ে 510 কিলোমিটার ড্রাইভ করে এসেছি, পুরো টায়ার্ড হয়ে আছি। তো এখন গিয়ে ডিনারটা করবো, ডিনারটা করে ঘুমিয়ে পড়বো। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি তথ্য দিয়ে অনেক সাহায্য করতে পেরেছি সাধ্যমতো। তো আজকে এখানে আমার ভিডিও আমি শেষ করছি। দেখা হচ্ছে পুরী সিরিজের নেক্সট পর্বে। তো ততক্ষণে tata, bye bye, have a nice day.